Hello guys, welcome back to Nobita's vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা আরও একটা জায়গায় যাচ্ছি ঘুরতে, আর আজকে আমাদের রাজস্থানের যোধপুরে ভ্রমণের পঞ্চম পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে রাজা অজিত সিংহের কেল্লা, কেল্লা বলে আর কি। তো সেখানে যাচ্ছি পাহাড়ের উপরে। তো এটা একটা বিখ্যাত কেল্লা, তো এইখানেই যাব। আর আর একটা জায়গায় যাওয়া হয়নি, সেটা হচ্ছে জয়সালমার। তো ওটা আমরা যেতে পারিনি কারণ ওইখানে বন্ধ হয়ে গেছে, সেই জন্য ওখানে বেশিক্ষণ থাকে না। তো ওটার খুবই মানে আশা ছিল যে ওখানে যাব, কিন্তু ওখানে যেতে পারিনি। তো যাই হোক, চলো এখন আমরা যাচ্ছি কেলার উদ্দেশ্যে। আর এই দেখো আমরা এখন কিন্তু পাহাড়ের উপরের রাস্তা দিয়েই যাচ্ছি। আর পাহাড়ের নিচে দেখো, মানে পাহাড়ের খাদে এই ঘরবাড়িগুলো, আর এই যে রাস্তা, তার পাশেই কিন্তু পাহাড় দেখা যাচ্ছে। আর দূরে দেখো দেখা যাচ্ছে ওই দেখো দূরে কেলা। তো এখানে সমস্ত রকমের যানবাহন কিন্তু চলাচল করে। আর কেলার পুরো মানে যে মেইন দরজা, সেখানে সেই অবধি কিন্তু কেলা মানে যানবাহনগুলো কিন্তু যায়, ঠিক আছে। আর এখান থেকে শহরটাকে দেখতে দেখো কত সুন্দর লাগছে। আর এইটা মানে জয়পুরকে যেরকম গোলাপি শহর বলা হয়, তোমার যোধপুরকে কিন্তু ব্লু সিটি বলা হয়। এটা হচ্ছে ব্লু শহর, কারণ নীল রঙের শহর, কারণ এখানে দেখো সমস্ত বাড়িঘরগুলো দেখো ব্লু কালারের, এই জন্য এটাকে কিন্তু ব্লু সিটি বলা হয়। তো যাই হোক, আমরা এগিয়ে চলেছি অটো করে। আর ভীষণ সুন্দর মানে পরিবেশের সঙ্গে আকাশের রঙটাও এত সুন্দর ছিল। আর এই হচ্ছে এখানে দেখো আমরা প্রায় কেলার কাছে চলে এসেছি। আর এখানে একটা ছোট্ট পুকুর মতো মানে ঝিল মতো আছে। তো এটা দেখে তো নবিতার ভীষণ আনন্দ হচ্ছিল, কারণ ও এখানে নামতে চাইছিল, কিন্তু এখানে তো নামা যাবে না, কারণ এটা অনেকটাই নিচে ছিল। মনে হচ্ছে যে একদম মানে কাছাকাছি, কিন্তু এরকম নয়, এটা অনেকটাই নিচু ছিল। তো যাই হোক, দিদিরা আগে এসছে, আমি আর নবিতা প্রথমবার আসছি। তো আমাদের কিন্তু ভীষণ একটা মানে ব্যাপারটা খুব এক্সাইটেড লাগছিল। আর এই যে পাশে দেখো এখানে মানে বড় বড় সব হোটেল রেস্টুরেন্ট এগুলো করবে, কারণ কেলার কাছাকাছি তো কোথাও আর কি খাবারের দোকান সেইভাবে নেই, ওই জন্য এখানে মানে তৈরি করা হচ্ছে। তো নেক্সট টাইম যদি কখনো আসি তাহলে হয়তো সেটাকে ফুলফিল দেখতে পাবো। তো যাই হোক, আমরা অটো থেকে নেমে গেছি, এখন আস্তে আস্তে ভেতরে যাব। তার আগে টিকিট কেটে নিতে হবে। আর এইখানে দেখো ছোট্ট গণেশ মন্দির। আর এই হচ্ছে মেইন দরজা। মেইন দরজার মানে চিত্রগুলো, যে দেওয়ালে যে চিত্র আছে সেগুলোর রঙগুলো ফ্যাকাশে হয়ে গেছে, তো সেইগুলোকে নতুন করে আবার রং দেওয়া হচ্ছে। আর আমরা এখন যাচ্ছি পুরো ঢালু রাস্তা, মানে পড়ে গেলে যে গড়িয়ে গড়িয়ে কোথায় চলে যাব তার কোনো দিশে নেই, ঠিক আছে। তো আমরা চলেছি। আর টিকিট কেটে আমি শুধু একমাত্র মিউজিয়ামে গেছিলাম, এরা কেউ যায়নি, কারণ এক তো নবিতা যেতে চেয়েছিল না, আর দ্বিতীয় হচ্ছে দিদি আর বোন ওরা আগেই ঘুরে নিয়েছে তাই জন্যে। আর দেখো কি পরিমাণে পাখি উঠছে, এগুলো কিন্তু সব চিল, বড় বড় চিল। এখানে প্রচুর পরিমাণে চিল ওড়ে, আমরা যেখানেই যাই প্রচুর চিল দেখতে পাই, যেটা আমাদের পশ্চিমবাংলায় সচরাচর কিন্তু আমরা দেখতে পাই না। তো আমরা উপরে উঠছি, মানে এইটুকু জায়গা উপরে উঠতে মানে এত কষ্ট হয়ে গেছিলো। আর এইখানে এই যে এই কাকারা দেখো কত সুন্দর করে মিউজিক বাজাচ্ছিলো, তো আমরা ভাবছিলাম হয়তো কারো বিয়ে লেগেছে, মানে আমি ভাবছিলাম। আর তারপরে এইখানে দেখো এই যে সবগুলো দিয়েছে এখানে, এখানে সব বিক্রির জন্য, এগুলো সেলসের জন্য রাখা হয়েছে। এখানে সব বিদেশিরা আসে না, ওরা এখান থেকে মার্কেটিং করে। তো টিকিট কেটেছি, আমি যাচ্ছি মিউজিয়ামে, আর ওরা রয়েছে নিচে, কারণ ওরা যাবে অন্যান্য জায়গায়। মিউজিয়াম ছাড়াও আরও প্রচুর ঘোরার জায়গা আছে। তো আমি তো যাচ্ছি মিউজিয়ামে। আর এখানে এক দরজা দিয়ে ঢুকছি আর বেরোচ্ছি একটা অন্য দরজা দিয়ে, মানে আর একটা দরজা দিয়ে বেরিয়ে অন্য একটা রুমের মধ্যে চলে যাচ্ছি। মানে বুঝতে পারছিলাম না কেমন হচ্ছে ব্যাপারটা। তো এইখানে প্রথমে আমরা যেটা মানে ঢুকেছিলাম সেখানে হচ্ছে প্রচুর পরিমাণে পালকি ছিল, মানে রাজা মহারাজা রানীরা যে পালকি চড়তো সেসব পালকিগুলোর বিভিন্ন রকম পরিকাঠামোয় তৈরি হয়েছে, সেই পালকির মানে সে ইয়েগুলো কিন্তু এখানে ছিল। তো তারপরে আমরা চলে আসলাম দেখো আর একটা কক্ষে, সেখানে হচ্ছে সমস্ত রকম অস্ত্র শস্ত্র, তারপরে মুখে যে মাস্ক, ঠিক আছে, ঢাল তলোয়ার এগুলো পরে রাজা রাজা যুদ্ধ করতো, সেই সমস্ত কিছু এখানে কিন্তু রয়েছে। আর এই যে এনাদের যে মানে মানে বিভিন্ন রকম হয় না নেশাদ্রব্য, মানে পান খায় এইসব খেয়ে খেয়ে যে চিপগুলো ফেলে সেই সব জিনিসপত্র এখানে ছিল। আর এই যে এখানে দেখো ভালোভাবে রয়েছে সমস্ত কিছু, যে সোরা পান করতো রাজা মহারাজারা সেই সব এখানে রয়েছে। আর এই হচ্ছে রাজাদের পোশাক, দেখো কেমন হয়। এই পোশাকটা ভীষণ ওয়েটি ছিল, কত বেশ আমি অতটা মানে ভুলে গেছি, তো যাই হোক। আর এইখানে দেখো একটা কালী মন্দির, মানে কালী মূর্তি ছিল, তো সেই কালী মূর্তিটা দেখো পুরো অন্যরকম, অন্যরকমভাবেই কিন্তু মূর্তিটা ডিজাইন। আর এইখানে হচ্ছে বিভিন্ন রকম কয়েনগুলো ছিল, যে সেই সব আমলে যেসব কয়েনগুলো ব্যবহার হতো সেই সব কয়েনগুলো কিন্তু এখানে সংরক্ষিত করা রয়েছে, মানে সংরক্ষণ করে রেখেছে আর কি। আর এই যে দেখো তালা চাবি, এই তালা চাবি দেখে তো আমি পুরো হতবাক হয়ে গেছি, এত বড় তালা চাবি জীবনে প্রথমবার দেখলাম। আর এই হচ্ছে তোপ, যে যুদ্ধে যে তোপগুলো ব্যবহার হতো সেইগুলো। আর এই যে দেখো একটা এখানে কি সুন্দর একটা পালকি রয়েছে। আর এই যে কামান, মানে তোপ বা কামান এইগুলো রয়েছে, এখানে বন্দুকগুলো রয়েছে, খুব সুন্দরভাবে সব সাজিয়ে সাজিয়ে রেখেছে, ঠিক আছে। আর এইখানে দেয়ালে আমি আর একটা রুমে ঢুকেছিলাম, সেখানে এইখানে ঢুকে সবাই ছবি তুলছিল। এখানে মানে কি বলতো বিভিন্ন রকম অনুষ্ঠান, যেরকম বিয়ে বা যজ্ঞ টজ্ঞ হতো সেই মানে স্থান হচ্ছে এটা। তো আর এইগুলো কি ছিল সেটা আমি সঠিক জানি না, ঠিক আছে। এটা দেওয়ালের মানে এটাও বেশ কাচের মধ্যে খুব ভালোভাবে প্রোটেক্ট করা ছিল, বাট কি ছিল এগুলো আমি জানি না। আর এই যে আমি ঢুকে পড়েছি মানে হাজার আয়নার রুম, মানে এখানে এটা হচ্ছে মিরর হল বলে লেখা ছিল, মানে এখানে শুধু আয়না, যেদিকে তাকাবে শুধু আয়না আর আয়না। আর ওখানে ছিল মানে রাজকুমার রানী রাজাদের পোশাক সংরক্ষণ করা। তো তারপরে আমি আরও একটা রুমে চলে আসলাম, এই যে সেই বড় রুম, মানে এখানে রাজা মন্ত্রীরা বসে আর কি গল্প সল্প করতেন এইসব, মতিমহল বলে লেখা ছিল। তো তারপরে এখানে চলে এসেছি, দেখো এই যে এখানেও রয়েছে বিভিন্ন রকম অস্ত্র, অস্ত্রের প্যাটার্ন দেখো কত রকমের অস্ত্র, আর হচ্ছে ঢাল তলোয়ার, তারপরে ওই যে সেই বল্লভ টাইপসের, তারপরে বন্দুক, হ্যাঁ এই সমস্ত কিছুই এখানে ছিল। খুব সুন্দরভাবে এগুলোকে সাজিয়ে সংরক্ষণ করা হয়েছে। আর আমি জানলা দিয়ে দেখো এই যে এখানে ছবিটা তুলেছি, এত সুন্দরভাবে আসছিল দেখতে, পুরো শহরটাকে এত সুন্দর লাগছে। আর নিচে দেখো আমি এখন অনেক মানে উপরে আছি, যার জন্য এত ছোট ছোট সমস্ত কিছু লাগছিল। আর এইখানে হচ্ছে রাজার বেডরুম ছিল এটা, ঠিক আছে, মানে রাজা রানীর বেডরুম ছিল এটা। এমনভাবেই হয়তো তখন আরও মানে সুন্দরভাবে সাজানো ছিল। তো আর এই যে সব থেকে উপরে এখন চলে এসেছি, এখান থেকে মানে সবাই অন্যান্যরা ভিডিও করছে, ছবি করছে, সমস্ত কিছু করছে। একদম পুরো দূর দূর থেকে পুরো যোধপুরটাকে দেখা যাচ্ছে আর কি। তো আমরা চলে আসলাম আরও একটা রুমে। আর আসার পরে দেখো এইখানে এই যে রাজার এটাও হচ্ছে একটা দোলনা, দোলনা দোলনা সংরক্ষণ করা হয়েছে। এটা মেবি বেবিদের দোলনা হবে, মানে আমি আমি মনে করলাম এটা এখানে মানে সেরকম কিছু আমি লেখা দেখিও নি, আর আমি ঠিক বুঝতেও পারছিলাম না। তো এই ছোটো ছোটো দোলনাগুলো দেখে আমার মনে হলো এটা বাচ্চাদেরই দোলনা হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপরে আমরা চলে এসেছি আরও একটা মহলে, মানে আরও একটা রুমের মধ্যে, যেখানে আর কি সভা হতো, রাজসভা আর কি বলা যায় সেইখানে আর কি। এই যে দেখো এটা হচ্ছে রাজসভা। তো এখানে এখান থেকে বেরিয়ে এলাম। বেরিয়ে আসার পরে এই যে দেখো চারদিকে হচ্ছে সমস্ত কক্ষগুলো রয়েছে, আর এখানে সবাই ঘুরে এসে হচ্ছে বিশ্রাম নিচ্ছে। আর ভেতরে কিছু দেখার নেই, কারণ সমস্ত কিছু দেখা হয়ে গেছে। ওই যে বললাম একটা দরজা দিয়ে ঢুকে আর একটা রুমের মধ্যে চলে যেতে হবে, সেইভাবে এবার দেখতে দেখতে পুরো বেরিয়ে এসেছি। তারপরে আর একটা এখানে একটা সুন্দর মন্দির ছিল, সেটা শিব পার্বতীর মন্দির ছিল, বাট ওইখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। তো আর এইখানে হচ্ছে সব সেলসের জন্যে দোকান দিয়েছে ছোট ছোট করে, ঠিক আছে। তো এইখানেও আমি বেশিক্ষণ ক্যামেরাটা অন করতে পেরেছিলাম না, কারণ ভিতরে ঢোকার পরে বলেছিল ক্যামেরা not allow. তো যাই হোক, ওখান থেকে আমরা ঘুরে চলে এসেছি। এখন যাব আমরা একটা কেলার যে কামানগুলো ছিল, তো সেটা সেইগুলো দেখতে যাব, তার জন্য আমরা এগিয়ে আসছি। তো দেখো আমি এখানে চলে এসেছি, আর ওরা এগুলো দেখে আগেই চলে গেছে। এখানে একটা শিব মন্দির আছে বড় করে, মানে পঞ্চমুখী শিবলিঙ্গ, শ্বেত পাথর দিয়ে তৈরি করা, তো সেটাই দেখার জন্য যাব। এখানে চলে এসেছি। এখানে আসার পরে দেখো অনেক উপরে, মানে এখানে উঠে না আমার আবার ভয় লাগছিল যে এতটা উপরে রয়েছি। আর ব্যারিকেডের সাইডে আর কি যেতে দিচ্ছিল না সিকিউরিটি, বলছিল এখানে বেশিক্ষণ থাকা যাবে না, একসঙ্গে অনেক লোক থাকা যাবে না, ঠিক আছে। তো কাউকে বেশিক্ষণ স্টে করতে দিচ্ছিল না, কারণ এটা যেহেতু সবচেয়ে উপরে ছিল আর অনেকটাই প্রাচীন হয়ে গেছে তাই জন্যে। তো তারপরে আমি আস্তে আস্তে এখান থেকে নেমে এলাম। নেমে আসার পরে এবার আমি যাব নিচের দিকটাতে, কারণ নিচের দিকে দিদি নোবিতা সবাই রয়েছে। আর ওই যে দেখো দূরে একটা শিব শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গ সঙ্গে হয়তো গণেশ রয়েছে। তো মানে শিব শিবলিঙ্গ না, ওটা শিব ঠাকুরের মূর্তি রয়েছে, আর সঙ্গে গণেশেরও একটা মূর্তি রয়েছে। ওখানে মানে জলের আর কি ইয়ে হতো, সেটা এখন বন্ধ আছে, ঠিক আছে। মানে ওখানে জলের ফোয়ারা করা হতো, লাইটিং মিউজিকের হচ্ছে সঙ্গে সঙ্গে, কিন্তু ওটা এখন বন্ধ আছে। তো তারপরে এখানে চলে আসলাম। এখানেও ক্যামেরা অ্যালাউ ছিল না, যাই তার জন্য আর কি তোমাদেরকে মূর্তিটা আমি দেখাতে পারিনি। এখানে খুব সুন্দরই ছিল মূর্তিটা, মানে অন্যরকমভাবে তৈরি, মানে সেই সব যুগে যেরকমভাবে মূর্তি তৈরি করা হতো আর কি, তোমরা দেখেছো। কারণ কালী ঠাকুরটা আমাদের এই যুগে যেরকম তৈরি হয় সেটা কিন্তু পুরো সম্পূর্ণ আলাদাই ছিল। তো তারপরে এখানে চলে এসেছি আমরা। দেখো এই যে মানে রাজপ্রাসাদের যে মানে খাবার তৈরি হতো যে কড়াইতে, সেটা এখন এখানে মানে শোপিস হিসাবে বলা যায় যে টাঙিয়ে দিয়েছে, কারণ এখানে এসে সবাই সেলফি তোলে, ভিডিও করে, যার যেমন ইচ্ছা। তো আমরাও করেছিলাম। আর এখানে এসে এক ফ্রান্সি তোমার ভদ্রমহিলার সঙ্গে কথা হয়েছিল, মানে উনি আমাদেরকে দেখে, মানে আমার নোবিতাকে দেখে খুব এনজয় নিচ্ছে, মানে এনজয়ফুল মোমেন্ট আর কি করছিল। তো সেই জন্যে আমরা ওনার সঙ্গে একটা সেলফিও তুলেছিলাম, ওনার সঙ্গে কথাও বলেছিলাম, বেশ ভালোই, ঠিক আছে। তো যাই হোক, তারপর আমরা আস্তে আস্তে নেমে যাচ্ছি। আর ইনি বাবু আর হাঁটতে পারছে না, এবার ওনাকে কাঁধে নিয়েই যেতে হবে। আর এই যে কাঁধে নিয়ে যেতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু পা মানে খুব আস্তে আস্তে মানে হাঁটতে হবে, না হলে যদি একবার পা পিছলে যাই তাহলে তো আমি গড়িয়ে চলে যাব কোথায় তার ঠিক নেই, ঠিক আছে। তাই জন্যে খুব আস্তে আস্তে করেই যাচ্ছিলাম, মানে নিজের হাঁটা লাগছিল না। তো এইভাবেই আমরা যাচ্ছিলাম। তো তারপরে আমরা কেলা থেকে বেরিয়ে এলাম। আর কেলা থেকে বেরিয়ে আসার পরে দেখো এই যে কত সুন্দর একটা কাঞ্চন ফুল গাছে, রঙিন মানে বেগুনি কালারের কাঞ্চন ফুল ফুটেছে, কত সুন্দর ছিল। আর তারপরে এইখানেও একটা দেখার জায়গা ছিল, একটা মন্দির ছিল, মসজিদও ছিল। আর এই এইখা এইখানে যেতে দেয়নি কারণ টাইম ওভার হয়ে গেছিলো সেই জন্যে। তো আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অটোর জন্য ওয়েট করছিলাম। ওই যে দেখো মন্দিরের চূড়া দেখা যাচ্ছে, তো ভেতরে আমরা ঢুকতে পারিনি। তো চলো সবাই ভালো থেকো, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে।
টাটা।
টাটা।